জাতীয় বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে ভর্তি পরীক্ষার মাধ্যমে অনার্সে ভর্তি করানো হবে এমন ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে এই নিয়ে আপডেট নোটিশও দেওয়া হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি ভর্তি পরীক্ষা সংক্রান্ত তিনটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব। সম্ভাব্য আবেদন করার যোগ্যতা, ভর্তি পরীক্ষার পদ্ধতি, সিলেবাস ও ভর্তি পরীক্ষার প্রস্তুতি কিভাবে নিতে হবে। এই তিনটা ইনফরমেশান তোমাদের প্রত্যেকেরই জানা খুবই প্রয়োজন, বিশেষ করে যারা ভর্তি পরীক্ষা দিতে চাইছো। তো চলো বেশি কথা বাড়াবো না, শুধু একটা রিকোয়েস্টই থাকবে, অন্যান্য ইউনিভার্সিটি বা তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি নিয়ে আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। শুরুতে আমরা জানবো আবেদন করার ন্যূনতম যোগ্যতা। দেখো, ইতিমধ্যে বেশ কয়েকটা ইউনিভার্সিটি তাদের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় খুব তাড়াতাড়ি ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছে। সেকেন্ড টাইমারদের কি রাখা হবে? গত বছর বিগত বছরগুলোতে রাখা হয়েছিল, এমনকি যখন ভর্তি পরীক্ষা নেওয়া হতো তখনও সেকেন্ড টাইমাররা সুযোগ পেত। তাহলে এবার সেকেন্ড টাইমারদেরকেও সুযোগ দেওয়া হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট তোমরা কনফার্ম থাকো। কারণ মেডিকেল বা আরও বড় বড় যে পাবলিক ইউনিভার্সিটি রয়েছে তারাও সেকেন্ড টাইমারদেরকে সুযোগ দিয়ে থাকে, তোমরা কনফার্ম থাকো আর কি। তো এসএসসির পাশে সনের যোগ্যতা দু হাজার একুশ অথবা দু হাজার বাইশ সালে যারা উত্তীর্ণ হয়েছে, এইচএসসির দু হাজার তেইশ অথবা দু হাজার চব্বিশ সালে যারা উত্তীর্ণ হয়েছে তারাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদন করতে পারবে। সেকেন্ড টাইমাররা তোমরা অবশ্যই ভর্তি পরীক্ষায় বসতে পারবে। তবে তোমাদের ব্যাড লাক হচ্ছে গত বছর কিন্তু জিপিএ নিয়েই তোমার ভর্তি হওয়া গেছিল, এবার আর জিপিএ নিয়ে ভর্তি হওয়া যাবে না। এবার ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হওয়ার পর তোমার ভর্তির সুযোগ দেওয়া হবে। তো জিপিএ যোগ্যতাটা কেমন লাগতে পারে এসএসসি এইচএসসিতে, এইটা নিয়ে কিন্তু কোনো আপডেট এখনো পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া হয়নি। তবে গত বছর বিগত বছরগুলোতে যে এরকম জাতীয় বিশ্ববিদ্যালয় রেখেছে বা তোমার সাত কলেজ, তারপর গুচ্ছের যে যেরকম জিপিএ যোগ্যতা রয়েছে ওই জিপিএ যোগ্যতা অনুযায়ী এখন একটা জিপিএ তোমাদেরকে বলবো, অবশ্যই এই জিপিএটাই যে থাকবে এরকম না, পরিবর্তনশীল। তবে যতটুকু আমার মনে হয়েছে তোমাদের সাথে শেয়ার করা প্রয়োজন, আনুমানিক যাতে একটা ধারণা থাকে আর কি। মানবিক শাখা থেকে এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো, এইচএসসিতেও two point five zero, total G P A six point zero zero থাকলেই আবেদন করার সুযোগ পেতে পারো। ব্যবসায়ী শিক্ষা শাখায় এসএসসিতে থ্রি পয়েন্ট জিরো, এইচএসসিতেও three point zero, total G P A six point five zero থাকলেই আবেদন করার সুযোগ পেতে পারো। বিজ্ঞান শাখা থেকে এসএসসিতে থ্রি পয়েন্ট জিরো, এইচএসসিতেও three point zero, total G P A seven point zero zero থাকলেই আবেদন করার সুযোগ পেতে পারো। মানে এই জিপিএটাই যে থাকবে এরকম বিষয় নয়, আমি আবারও বলছি পরিবর্তনশীল। এখনও জিপিএ নিয়ে কোনো আপডেট দেওয়া হয় নাই বা কোনো ভর্তির বিজ্ঞপ্তিও দেওয়া হয় নাই, যার কারণে এটা কনফার্ম নই, ঠিক আছে। জাস্ট একটু তোমাদের জানানোর জন্য বললাম, গত বছর এরকম ছিল বা গুচ্ছের বা তোমার সাত কলেজে এরকমটাই রাখা হয়। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি নবনিযুক্ত উপাচার্য তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগে অধ্যাপক ছিলেন, যার কারণে যতটুকু মনে হচ্ছে যে সাত কলেজের যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী ভর্তি পরীক্ষাটা হয়তো হতে যাচ্ছে। যাই হোক, ভর্তির বিজ্ঞপ্তি নিয়ে যে আপডেট এসেছে যে আগামী ডিসেম্বর মাসেই তোমাদের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করবে আর আবেদন শুরু হতে পারে ডিসেম্বরের শেষের দিকে অথবা জানুয়ারি মাস থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী সপ্তাহে ভর্তির বিষয়টি নিয়ে একটা সভা রয়েছে, সেই সভাতে হয়তো বেশ কয়েকটা সিদ্ধান্ত আসতে পারে। জিপিএ, যোগ্যতা টোগ্যতা এই বিষয়গুলো নিয়ে যদি আপডেট আসে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দিব। এই পর্যায়ে শেয়ার করব হচ্ছে ভর্তি পরীক্ষার পদ্ধতি। মোট একশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে, এইটা তো তারা ঘোষণা করে দিয়েছেই। তবে একশো নম্বরের বিষয়টা এটা বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতেও একশো নম্বরের হয়ে থাকে, সেক্ষেত্রে ব্যতিক্রম হবে না, একশো নম্বরেরই হবে। প্রতিটি প্রশ্নের পূর্ণমান থাকবে এক নম্বর, যেরকম জাতীয় বিশ্ববিদ্যালয় হতো আগে আর কি। সময় থাকবে হচ্ছে এক ঘন্টা বা ষাট মিনিট। তবে কিন্তু কোনো নেগেটিভ মার্ক জাতীয় বিশ্ববিদ্যালয় নাই। এইটা কিন্তু তোমাদের একটা বলা চলে যে পজিটিভ সাইড, কারণ অনেকের নেগেটিভ মার্ক থাকার কারণে ভুল উত্তর করলে সঠিক উত্তর কাটা যায়, মানে চারটা ভুল উত্তর করলে এক নাম্বার কাটা যায়, এরকম অনেকের সাথে হয়। ক্যালকুলেটর ব্যবহার করা যাবে। পাস মার্ক হতে পারে তিরিশ অথবা চল্লিশ, এটা সম্ভাব্য, কারণ এখনও পর্যন্ত পাস মার্কের বিষয়ে আমি কোনো কনফার্ম তথ্য পাইনি। আগে যখন ভর্তি পরীক্ষা নেওয়া হতো তখনও কত মার্কে পাস ছিল সেই নিয়ে কোনো তথ্য আমি পাইনি। আর বর্তমানে আসলে কি করবে জাতীয় বিশ্ববিদ্যালয় এখনও আপডেট আসেনি, আপডেট পেলেই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তবে তিরিশ অথবা চল্লিশ নম্বর হতে পারে পাস নম্বর। এবার সর্বশেষ সিলেবাস ও ভর্তি পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করতে চাই, কী ধরনের প্রশ্ন, কি কি সাবজেক্ট থেকে প্রশ্ন হতে পারে। দেখো, সিলেবাস সম্পর্কে যতটুকু আপডেট পেয়েছি, দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পর্যায়ের পরিণত যে সিলেবাস ছিল, অর্থাৎ তোমাদের এইচএসসি পরীক্ষা যে সিলেবাসে হয়েছে ওই সিলেবাস থেকেই প্রশ্ন করা হবে। এখন প্রশ্ন আরেকটা, সেটি হচ্ছে কোন কোন বিষয় থেকে প্রশ্ন করা হবে। যেহেতু এইটা জাতীয় বিশ্ববিদ্যালয়, কারণ এর আগে কখনো ভর্তি পরীক্ষা শিক্ষার্থীদেরকে দিতে হয় নাই, অনেক দিন আগে দিতে হয়েছিল, তখন তো আসলে সাবজেক্টও বিভিন্ন ছিল। তো যাই হোক, নতুন করে যেহেতু এটা সিদ্ধান্ত হয়েছে তাই জানা প্রয়োজন। এখনও পর্যন্ত আমি আবারও বলছি যে তোমার এই বিষয়ভিত্তিক বিষয় নিয়ে কোনো আপডেট দেওয়া হয়নি, শুধুমাত্র বলা হয়েছে যে কি কি সাবজেক্ট ইনক্লুড করা হবে ভর্তি পরীক্ষাতে, এই নিয়ে খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত হবে এবং তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে আপাতত তো প্রস্তুতি নিতে হবে, সেজন্য কি কি সাবজেক্ট তোমার আসলে পড়া লাগবে। মানবিক শাখা থেকে তোমার বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এই তিনটা টপিক্সের উপরে প্রশ্ন থাকবে। এইচএসসির যে বাংলা সাবজেক্টটা আছে, প্রথম পত্র, দ্বিতীয় পত্র, সেই বাংলা সাবজেক্ট থেকে প্রশ্ন হবে। ইংরেজিরও প্রথম পত্র, দ্বিতীয় পত্র, সেখান থেকে প্রশ্ন হবে। আর সাধারণ জ্ঞানের এখানে আসলে সিলেবাস নাই, সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশের বিষয়াবলী, ঘটনা, আন্তর্জাতিক ঘটনা, সম্প্রতি যে ঘটনাগুলো ঘটছে, এগুলোর থেকে বেশিরভাগ প্রশ্ন করা হয়ে থাকে। তবে প্রশ্ন খুবই ইজি হবে এরকমটা আমি শুনছি, মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা ভর্তি সংশ্লিষ্ট কর্মকর্তা রয়েছেন। তো বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এই তিনটা টপিকস, মানে এই তিনটা সাবজেক্ট থেকে প্রশ্ন করা হবেই। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে ওই যে জুলাইয়ের গণ অভ্যুত্থান, এই যে কিছুদিন আগে হলো, নতুন বাংলাদেশ আমরা পেলাম, ওই সম্পর্কে কিন্তু প্রশ্ন থাকবে। তারপর আরও বেশ কিছু ঘটনা বর্তমানে যেগুলো ঘটছে, বর্তমান যিনি সরকার রয়েছেন তিনি কি কি পদক্ষেপ নিয়েছেন, বেশ কিছু বিষয় আর কি, এরকম টাইপের প্রশ্ন। সেক্ষেত্রে তোমরা যেটা করতে পারো যে কারেন্ট অ্যাফেয়ার্স আছে তোমাদের প্রত্যেক মাস ভিত্তিক, ওইগুলো তোমরা ফলো করতে পারো, অথবা তুমি সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন ব্যাংক তুমি কিনে আনতে পারো। খুব বেশি দাম না, সম্ভবত এক থেকে দেড়শো টাকা নিতে পারে, তার থেকে কমও হতে পারে। তুমি একটু বাজারে গিয়ে খোঁজ করলেই পেয়ে যাবে। উচ্চ মাধ্যমিক পর্যায়ের পঠিত বিষয়ও থাকতে পারে, এই বিষয়ে তো আমরা কনফার্ম নই। আগের যে ভর্তি পরীক্ষা হতো তখন তো উচ্চ মাধ্যমিক পর্যায়ে চারটা সাবজেক্ট থাকতো, এখন জানি না যে কি হবে। অন্যান্য ইউনিভার্সিটিতেও তো এখানে মানবিকের ক্ষেত্রে শুধুমাত্র তিনটা বিষয়ের উপরে পরীক্ষা নেয়, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান। এখন জানি না যে উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত বিষয় থাকবে কি থাকবে না, এ বিষয়ে আমরা আপডেট পেলেই তোমাদেরকে জানিয়ে দেবো। তবে এই তিনটা সাবজেক্ট মোটামুটি তোমরা পড়তে থাকো। আবারও বলছি যে উচ্চ মাধ্যমিক পর্যায়ে যে তোমার প্রণীত সিলেবাস ছিল দু হাজার চব্বিশ সালের যে পরীক্ষা তুমি দিয়েছো এইচএসসি, সেই সিলেবাসের আলোকে ভর্তি পরীক্ষা হবে। তো সেই সিলেবাসে তোমার যে যে অধ্যায় আছে, যে যে টপিকসগুলো আছে সেগুলো পড়ো, ঠিক আছে? বাণিজ্য থেকে কি কি সাবজেক্ট থাকতে পারে? বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবসায়ী শিক্ষা, ফিনান্স, মার্কেটিং, এগুলোর থেকে না প্রশ্ন হতে পারে। বাংলা, ইংরেজি অবশ্যই থাকবে, হিসাব বিজ্ঞান এইটা তো থাকবেই। মানে এই তিনটা সাবজেক্ট আপাতত তোমরা তিনটা সাবজেক্টের প্রিপারেশান নিতে থাকো। আর ব্যবসায়ী শিক্ষা, এখানে তোমার অন্য সাবজেক্টও থাকতে পারে, ব্যবসায়ী সংগঠন ও তোমার হচ্ছে ব্যবস্থাপনা, এটাও থাকতে পারে। তারপর তোমার ফিনান্স থাকতে পারে অথবা মার্কেটিংও থাকতে পারে, জানি না আর কি, এখনও পর্যন্ত দেয় নাই তো, যার কারণে। তবে হিসাব বিজ্ঞানটা থাকবে, ইংরেজি, বাংলা, এই তিনটা তিনটা জিনিস মানে তিনটা বিষয় থাকবে। এবং বিজ্ঞান থেকে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, গণিত, এই চারটা থাকবেই। হ্যাঁ, মেজর এই চারটা থাকবেই। তোমরা এখানে আরেকটা বিষয় হতে পারে যে জীববিজ্ঞান অথবা গণিত, যার চতুর্থ বিষয় যেটা, সেটির পরিবর্তে বাংলা অথবা ইংরেজির উত্তর করা যেতে পারে। তবে এই চারটা সাবজেক্ট কিন্তু থাকবেই, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, গণিত। আমি আবারও বলছি, এখানে যে সাবজেক্টগুলো আমি দেখালাম তার মধ্যে যে সাবজেক্টগুলোর কথা বললাম ওই সাবজেক্টগুলোর থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন থাকবে। কিছু কিছু সাবজেক্ট হয়তো নতুন অ্যাড করা হতে পারে, সেগুলোর বিষয় পরবর্তীতে আপডেট পেলে তোমাদেরকে জানাবো। আপাতত যেগুলোর বললাম ওইগুলোর প্রিপারেশান নিতে থাকো, আর তোমার যেগুলো তোমার পঠিত বই রয়েছে ওইগুলোর থেকে প্রিপারেশান নাও। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে ওই যে বললাম যে যেগুলো কালেক্ট করার কথা ওইগুলো আর কি। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।